আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট হয়তো আর কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে ইতিমধ্যে আপনারা ভাইবা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। আসলে সত্যি কথা বলতে আজকে ভাইবা নিয়ে ভিন্ন কিছু কথা বলার জন্য আসলে মূলত সামনে এসেছি আপনাদের। তাহলে ভাইবা দেখুন, শারীরিক শিক্ষা মূলত আমাদের যে সিলেবাসটা NTRCA সেটা খুবই কিন্তু সংক্ষিপ্ত। এই কারণেই যে সংক্ষিপ্ত, কারণ হলো শারীরিক শিক্ষা বাধ্যতামূলক কোনো সাবজেক্ট এখন না স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে। এখন না হওয়ার কারণে যেটা হয় সেটা হলো সাধারণত আমাদের স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে বলেন শুধুমাত্র খেলাধুলা বিষয়টাকেই হাইলাইট করা হয়। সুতরাং আপনাদের এই যে আমরা বর্তমান সময়ে এসে বলছি যে আমাদের বাধ্যতামূলক সাবজেক্ট করতে হবে, আমাদের কলেজে প্রভাষক পদ দিতে হবে, কিন্তু আপনি আদৌ কি সেই যেই জিনিসগুলো চাচ্ছেন সেই সম্পর্কে আপনি কতটুকু আসলে ফিট? আসুন আমরা একটু আলোচনা করি, জানার চেষ্টা করি যে আমরা আসলে নিজেরাই কতটুকু ফিট, যে আমরা শারীরিক শিক্ষাকে বাধ্যতামূলক সাবজেক্ট হিসেবে চাই এবং কলেজ পর্যায়ে প্রভাষক পদ চাই। এর বিতর্কের বা এটা এই বিতর্ক যখনই আমাদের সামনে আসবে তখনই আমরা ভাইবা সম্পর্কে একটা ভালো ধারণা পাবো। কারণ আপনারা যারা আপকামিং টিচার কিংবা আপনারা যারা এখন টিচিং প্রফেশনেও আছেন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাজ এ টিচার হিসেবে যে মূল্যায়নটা বা যে সম্মানটা বা যে আপনাদের মর্যাদাটা পাওয়ার কথা সেটা আপনারা পাচ্ছেন না। আপনারা একটা আলাদা ভিন্ন গ্রহের শিক্ষক হিসেবে মর্যাদা পান, এটা আপনারা হয়তো অনেকে স্বীকার করেন, অনেকে হয়তো অস্বীকার করেন। কিন্তু যেটা সত্য কথা তা হলো যে আমরা আসলেই শারীরিক শিক্ষা যারা স্কুল এবং জেনারেল কলেজ পর্যায়ে শরীরচর্চা শিক্ষক হিসেবে কাজ করি, তারা আসলেও আমরা প্রতিষ্ঠানে আমরা একটা আলাদা ভিন্ন পরিচয়ে থাকি। তো এটা কেন হয়েছে? মূলত আমাদের একবিংশ শতাব্দীতে এসে শারীরিক শিক্ষা যেখানে গিয়েছে, শারীরিক শিক্ষার যেই বিজ্ঞান এবং প্রযুক্তি নির্ভর হয়েছে সেটা বাংলাদেশের বাইরে, মানে সব কিছুই হয়েছে পৃথিবীতে, কিন্তু আমাদের বাংলাদেশে শারীরিক শিক্ষাটাকে সেভাবে উপস্থাপন করা হয়নি। আর আমরা এখনও পুরনো ধ্যান ধারণাতে আছি। এই কথাগুলো হয়তো আমি প্রায়ই বলি। তো আপনাদের আসলে ভাইবাতে আসলে কেন এই প্রশ্নগুলো কেন করছি যে আমরা আসলে ফিট কিনা। দেখুন, শারীরিক শিক্ষা সম্পর্কে আপনাদের ভাইবাতে হয়তো খেলাধুলার আইন কানুন জিজ্ঞাসা করা হবে। এবার হয়তো বা যারা এক্সপার্টের বাইরে যারা অন্য সদস্য থাকে তারা হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা শারীরিক শিক্ষা কি বিজ্ঞান, কিংবা শারীরিক শিক্ষা আসলে কি আধুনিক কোনো রূপ আছে কিনা, কিংবা শারীরিক শিক্ষার মডার্ন কনসেপ্টটা কি। এই ধরনের প্রশ্ন যারা আসলে শারীরিক শিক্ষা সম্পর্কে জানার আগ্রহ যদি থাকে তাহলে আপনাকে একজন পরীক্ষার্থী হিসেবে করতে পারে। এক্ষেত্রে আপনাদের উত্তরটা অবশ্যই আপনাদেরকে দিতে শিখতে হবে, জানতে হবে, আপনাদের জ্ঞানের পরিধি থাকতে হবে। দেখুন, আপনি কলেজে প্রভাষক পদ চান, কিন্তু শারীরিক শিক্ষার আসলে বিষয়বস্তু কি, শারীরিক শিক্ষা খালি কি শুধুমাত্র খেলাধুলা কি না, এইটা আপনি কলেজে বলতে পারেন না। তাহলে আপনাকে কলেজে কেন প্রভাষক পদ দেওয়া হবে, কেন স্কুল পর্যায়ে আপনার শারীরিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, এটা আপনি বলতে পারেন না। তাহলে কেন আমরা সেই মূল্যায়নটা পাবো? দেখুন, আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে অনেকবার আলোচনা করা হয়েছে যে শারীরিক শিক্ষার প্রাচীন ধারণা কিংবা আমরা যদি আধুনিক ধারণা যেটা 1800 শতাব্দীতে শুরু হয়েছে তার পূর্বে যদি চলে যায়, তাহলে শারীরিক শিক্ষা মূলতই খেলাধুলা এবং শরীরচর্চা কেন্দ্রিকই ছিল, যা শুধুমাত্র দৈহিক অবয়বের সাথেই সম্পর্কিত ছিল, দৈহিক গঠন, দৈহিক শক্তিশালী হওয়ার জন্যই সম্পর্কিত ছিল। কিন্তু আধুনিক ধারণাতে এসে আমরা জানি যে দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধের পর থেকেই শারীরিক শিক্ষার ধারণা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। এটা শুধুমাত্র আর শারীরিক কেন্দ্রিক থাকে না, তখন মানসিক, সামাজিক, বৌদ্ধিক সব কিছু মিলিয়ে শারীরিক শিক্ষা এখন একটা কম্প্যাক্ট একটা সাবজেক্ট, যেটা সার্বিক বিকাশ বলা হয়। অর্থাৎ একজন ব্যক্তির বা শিশুর বা শিক্ষার্থীর সার্বিক বিকাশ কিভাবে ঘটবে, কত রকমভাবে ঘটবে, কি কি বিষয়ের উপর ঘটবে, সকল কিছু আলোচনা করা, সকল বিষয়ে জ্ঞান অর্জন করাই হলো শারীরিক শিক্ষা। তাহলে আপনি যদি এখন আপনাকে প্রশ্ন করা হয় শারীরিক শিক্ষা কি বিজ্ঞান, অবশ্যই শারীরিক শিক্ষা বিজ্ঞান। শারীরিক শিক্ষার এখন অসংখ্য একাধিক শাখা হয়েছে, যেখানে স্পোর্টস বায়োমেকানিক্স আছে, যেখানে স্পোর্টস সাইকোলজি আছে, স্পোর্টস সোসিওলজি আছে। আপনার এই বিষয়গুলো তো সব বৈজ্ঞানিক, তাই না? মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, বায়োমেকানিক্স, জীববিজ্ঞান, এগুলো কি বিজ্ঞান না? তার মানে শারীরিক শিক্ষার যেই আলোচনাগুলো আমরা এখানে করছি সবগুলোই কিন্তু বিজ্ঞানের অন্তর্ভুক্ত। সুতরাং শারীরিক শিক্ষা অবশ্যই একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে, কোনো সন্দেহ নাই। সেক্ষেত্রে আপনারা এই উত্তরটা কিন্তু এভাবে দিতে পারেন যে হ্যাঁ, অবশ্যই শারীরিক শিক্ষা বর্তমান অবস্থানে এসে বৈজ্ঞানিকভাবে তারা প্রমাণিত, কারণ আমরা শারীরিক শিক্ষার মূল বিষয়বস্তু হলো আমাদের শারীরিক মানসিক সুস্থতা, সামাজিক সুস্থতা, আমাদের নেতৃত্ব অর্জন, আমাদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যত রকম আমাদের কার্যাবলী আছে সবগুলোই শারীরিক শিক্ষাতে শেখানো হয়, পড়ানো হয়। সুতরাং আপনারা ভাইভাতে যারা প্রস্তুতি নিচ্ছেন তারা আপনারা আমার কথাগুলো যদি একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আপনাদের ভাইভা বোর্ডে যদি আপনাকে একটু ডিফিকাল্ট কোশ্চেনও করে আপনাকে জাজ করার জন্য, তাহলে আপনি কোশ্চেনের উত্তরটা দিতে পারবেন। সেটা শুধুমাত্র ntrca জন্য আমি বলছি না, এইটা আপনি অনেক ভাইভা বোর্ডে যাবেন যখন আপনাকে এই প্রশ্নগুলো করা হবে। যেমন আপনি ক্যান্টনমেন্টে যেতে পারেন, আপনি সামরিক বাহিনীর যত ভালো ভালো প্রতিষ্ঠান আছে আপনারা জানেন সবগুলোতে যেতে পারেন, যত ভালো ভালো প্রতিষ্ঠান আছে আপনাকে এই ধরনের কোশ্চেন করা হতে পারে। সুতরাং আপনাকে উত্তর দেওয়াটা শিখতে হবে যে না, শারীরিক শিক্ষা অতীতে যা ছিল বর্তমানে ওখান থেকে অনেক এগিয়ে এসছে এবং এখন একটা শারীরিক শিক্ষা হলো বৈজ্ঞানিক একটা সাবজেক্ট, যেখানে জীববিজ্ঞান, মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতি, পরিসংখ্যান সব কিছু আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু সমন্বিত একটা রূপ হলো শারীরিক শিক্ষা। অবশ্যই আপনি যদি খেলাধুলাকে একটা পার্ট হিসেবে রাখেন, এই খেলাধুলার মাধ্যমে আপনার শারীরিক বিকাশ ঘটবে, মানসিক বিকাশ ঘটবে। শারীরিক শিক্ষার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে আপনি আচরণ শিখবেন, আপনি মানুষের সাথে কীভাবে বিহেভ করতে হবে সেটা শিখবেন, আপনি নিজের মধ্যে নেতৃত্ব গুণ গড়ে উঠবে এটা শিখবেন। সুতরাং শারীরিক শিক্ষার ভাইবা সম্পর্কিত যদি বিশেষ কোনো আপনাদের টিপস থাকে, আজকের ভিডিওটা আমি মনে করি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা নিজেদেরকে একটু এভাবে তৈরি করার চেষ্টা করেন এবং আপনারা এখন এই বর্তমান আধুনিক যুগে যদি আমরা প্রযুক্তির যুগে বলি, তাহলে এখন আপনারা গুগল করলেই অনেক কিছুই জানতে পারবেন। ফিজিক্যাল এডুকেশন যে অনেক দূরে এগিয়ে এসছে, এটা আপনারা ফিজিক্যাল এডুকেশনের সম্পর্কে আপনারা যদি গুগল করেন তাহলে আপনারা অনেক তথ্য পাবেন, যা আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবেন। আপনি যদি ধরেন কালকে স্কুলে যেয়ে শুধুমাত্র শরীরচর্চা, পিটি প্যারেড আর হলো যে খেলাধুলা নিয়ে পড়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে সেভাবে মূল্যায়ন করা হবে না। কিন্তু আপনি যদি শারীরিক শিক্ষার কোর বিষয়গুলো যদি নিয়ে আলোচনা করেন, আপনার প্রতিষ্ঠান প্রধানকে বোঝানোর চেষ্টা করেন যে স্যার আমার তো এই বিষয়গুলো পড়াতে হবে, আমাকে তো ক্লাসেও দিতে হবে, আমাকে শুধুমাত্র মাঠে দিলে তো হবে না, তখন আপনাকে অবশ্যই আপনাকে ক্লাসে দেবে, আপনাকে ক্লাসে আপনার পড়ানোর সুযোগ দেবে এবং আপনি পড়াবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি সমাজবিজ্ঞান থেকে পড়ে আসছি, তাহলে আমি সমাজবিজ্ঞান ক্লাসটা নিই, আমি হচ্ছে যে অর্থনীতি পড়ে আসছি, আমি অর্থনীতির ক্লাসটা নিই, আমি ইতিহাস পড়ে আসছি, বাংলাদেশ বিশ্ব পরিচয় ক্লাসটা নিই, এভাবে করলে তো হবে না। আপনি একজন শারীরিক শিক্ষার শিক্ষক, আপনাকে শারীরিক শিক্ষার বিষয়গুলো নিয়েই আপনাকে পড়াশোনা করতে হবে, করাতে হবে। আপনি যদি এখন স্কুলে যে টিউশনের চিন্তা করেন, আপনি যদি স্কুলে যেয়ে আপনি মনে করেন যে আমি অন্য বিষয়ে পড়াবো এবং অন্য বিষয়ে আমি অর্থ ইনকাম করব, তাহলে স্বাভাবিকভাবেই না শারীরিক শিক্ষা স্কুলে কম্পালসারি হবে, না আপনার শারীরিক শিক্ষা কলেজ লেভেলে আপনি প্রভাষক পদ পাবেন। আর আপনি প্রভাষক পদ চান, সেজন্য আপনাকে লজিক্যালি আপনাকে সব কিছু উপস্থাপন করতে হবে। আপনি হাওয়ায় হাওয়ায় চাইলে তো পাবেন না। আপনাকে অবশ্যই কলেজ লেভেলে প্রভাষক পদ চাইতে হলে কলেজে কেন শারীরিক শিক্ষা জরুরি এইটা আপনাকে বোঝাতে হবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে আজকে ভাইবার এই ছোট্ট টিপসগুলো যেগুলো আপনাদেরকে দিলাম, যে আপনারা ভাইবা বোর্ডে ফেস করতে পারেন, এই জিনিসগুলো যদি আপনারা নিজেদেরকে একটু ধারণ করেন, একটু গুগল করে পড়াশোনা করেন, কারণ সবার হাতে আমাদের এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা চাইলেই জানতে পারি, কিন্তু আমরা জানার চেষ্টা করি না। আমরা সবাই রেডিমেড চাই। ছোটো ছোটো প্রশ্ন আপনারা আমাকে করেন, ভালো লাগে, উত্তরও দিই, কিন্তু আপনারা এগুলো কিন্তু একটু গুগল করলে পেয়ে যান, আপনারা কিন্তু একটু পরিশ্রম করলে পেয়ে যান, কিন্তু আপনারা করেন না। তো যাই হোক, আপনাদেরকে বলবো, অবশ্যই অনুরোধ করবো, একজন শারীরিক শিক্ষার একজন আমি শিক্ষার্থী, শিক্ষক, গবেষক, যেটাই বলেন না কেন, আমি যেহেতু অলরেডি বই প্রকাশ করেছি শারীরিক শিক্ষা বিষয়ে, শারীরিক শিক্ষার ভিত্তি ও ইতিহাস, এই বইটা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত বাংলা বিষয়ে খুবই চমৎকার একটা বই। আপনারা যারা হচ্ছে যে শারীরিক শিক্ষা বিষয়ে ভ্রান্ত ধারণা, আধুনিক ধারণা, শারীরিক শিক্ষার বিষয়ে কোর বিষয়গুলো আপনারা জানতে চান, এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন এবং আপনারা পড়াশোনা করতে হবে। আপনারা যদি পড়াশোনা না করে শুধুমাত্র নিজেকে একজন শিক্ষক বলে দাবি করেন তাহলে হবে না। তো যাই হোক, আপনারা আধুনিক ধারণাগুলো আপনাদের জ্ঞান বাড়ুক এই প্রত্যাশাই করি। তো সবাই আপনারা চেষ্টা করেন নিজ নিজ জায়গা থেকে শারীরিক শিক্ষার জ্ঞান বৃদ্ধি করে শারীরিক শিক্ষাকে একটা আধুনিক সাবজেক্ট হিসেবে প্রতিষ্ঠিত, প্রচারিত করা। এতে করে আমরা প্রতিষ্ঠানে সম্মানিত হব এবং আপনারা যেই একটা মর্যাদার ভিত্তিতে আপনারা নিজেদেরকে দাঁড় করাতে চান সেটা অটোমেটিক পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।